নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে নীল জবা বা বেগুনি জবা গাছের পরিচর্যা নিয়ে বলবো যে কই কাজ করলে প্রচুর পরিমাণে ফুল আপনারা পাবেন নীল বা বেগুনি জবায়। যারা সেপ্টেম্বর মাসের পরিচর্যা করেছেন ফুল আসছে না, তারা কিন্তু এই পরিচর্যাটা করতে পারেন। কিন্তু যাদের কাছে কুঁড়ি চলে এসেছে তারা কিন্তু এই পরিচর্যাটা করবেন না। সেপ্টেম্বর মাসের পরিচর্যা যেটা দেখানো হয়েছে ভিডিও লিস্টে গিয়ে দেখবেন, সেটাই করবেন। আর যাদের গাছের হেলথ ভালো আছে, গাছ সব ঠিক আছে, কোন খাবার এই সময় দিতে হবে, একটু চেঞ্জ করতে হবে খাবারগুলোকে, তো সেই খাবার পরিবর্তন করলে আপনাদের গাছের কিন্তু ফুলের অভাব হবে না। তো দেখুন, আমার সেই আক্রান্ত গাছটি যেটা দেখিয়েছিলাম এর আগে সেপ্টেম্বর মাসের পরিচর্যায় যে কীরকম অবস্থায় ছিল, তো আজকের সেই আক্রান্ত গাছ কিন্তু জায়গায় চলে এসেছে, যে প্রচুর পরিমাণে ছোট ছোট ব্রাঞ্চেস এসছে, সারা মানে প্রত্যেকটা ডাল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অজস্র শাখায় কিন্তু ভরে যাচ্ছে। এইবারে কিন্তু ফুল চলে আসার সময় হয়েছে। তো আমার গাছে এই পরিচর্যাটা করছি কারণ কুঁড়িটা আসেনি এখনও। কুঁড়ি না আসার কারণে সেই জন্য খাবারের পরিবর্তন ঘটিয়েছি, এবং যাতে আপনাদের যাদের যাদের গাছে আসেনি তারাও এই খাবারটা চেঞ্জ করে দিন যেভাবে দেখাবো, তাহলে আপনাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি চলে আসবে। তো এইভাবে মাথার ডালগুলো এখনও আপনারা পিঞ্চ করে দিতে পারেন, ঝোপালো আরও বেশি হবে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পেতে থাকবেন আপনাদের গাছে। তো বর্ষার বৃষ্টি চলছে, কখনো টেনে বৃষ্টি হচ্ছে, আবার দেখা যাচ্ছে রোদ উঠে যাচ্ছে। তো খাবারটা যখন দেওয়া হবে, দেওয়ার পরে গাছটিকে যদি অন্তত 2 থেকে 3 দিন আমরা সরিয়ে রাখি, মানে বৃষ্টি ভেজা থেকে সাইড করে রাখি, তাহলে আমার মনে হয় ভালো হয়। আর মাটিটা একবার বলে দিই, আগাছা পরিষ্কার করতে করতে আপনার বাগানে বা আপনার কাছে যে মাটি আছে সেটা একটা টবের 40 ভাগ ভরে নেবেন। তার সাথে সমপরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পুরনো গোবর সার। 80% একটা টবের ভরে গেল, ফাঁকা যে 20% পড়ে থাকছে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে বালি, লাল মোটা দানার বালি, সেই বালি অন্তত 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তারপরে মাটি, বালি এবং ভার্মি উভয় সবকটা মিশিয়ে আপনারা ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে করবেন। বালি চালার পর যে পাথর বেরোয় সেই পাথর অথবা সিন্ডার যার কাছে যেটা আছে সেটা দিয়ে খুব ভালো করে ড্রেনেজ হোলটা আটকিয়ে, উল্টানো ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে আটকে দিয়ে তারপরে বালি দিয়ে তারপরে এই মিক্সটা দিয়ে দেবেন মাটিটা, যেটা মিডিয়াটা বললাম। তো কী খাবার দিতে হবে একবার দেখে নিই। তো এখানে নেওয়া হয়েছে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে নেওয়া হয়েছে। এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি, এটা 1 চা চামচ আছে। এটা জীবন্ত ছত্রাক, কারণ এই সময় দাঁড়িয়ে ছত্রাকের আক্রমণ কিন্তু দেখা যায় বেশ কিছু গাছে, এবং এরা উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে, যেটা খাদ্য কণাগুলোকেও দ্রুততার সাথে ভেঙে দিতে সাহায্য করবে, যেটা গাছ গ্রহণ করবে। তো 1 চা চামচ পরিমাণ নেবেন, টেবিল চামচ নয়। এটা জিআর দানা বা যেটা বায়োজাইম নামে অনলাইনে পাওয়া যায়, এই জিআর দানার মধ্যে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেটা নিয়ে নেবেন 1 চা চামচ। এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এটা 1 টেবিল চামচ নেবেন। হাফ টেবিল চামচ নেবেন ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা পাতা হলুদ হওয়া থেকে আটকাবে। আর এটা জৈব পটাশ বা অর্গানিক পটাশ, বায়ো পটাশ যেটাই বলি না কেন, এটা 1 টেবিল চামচ নিতে হবে। পরিবর্তে যাদের কাছে রাসায়নিক পটাশ ব্যবহার করবেন তারা কিন্তু করবেন না। কেন করবেন না? কারণ টাইকোডার্মা ভিরিডিটা দেওয়া হচ্ছে বলে। তো যদি টাইকোডার্মা ভিরিডি স্কিপ করে যান তাহলে অবশ্যই পটাশ, যেটা রাসায়নিক পটাশ, সেটা ব্যবহার করতে পারেন। তো এরপরে খুব ভালো করে এই কটা উপাদান আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায় এবং যাতে গাছের ফিডার রুটগুলো আছে তারা খাবারটাকে সুন্দরভাবে সংগ্রহ করে ফেলতে পারে। তো এই খাবারটাকে মিশিয়ে আমরা টবের মাটিতে প্রদান করব। যারা সেপ্টেম্বর মাসে পরিচর্যাটা করেছেন, সেপ্টেম্বরের পরিচর্যা অনেক আগে আমি দিয়েছিলাম, আগস্টের প্রায় শেষের দিকে। তো সেই সেপ্টেম্বরের পরিচর্যা যারা করেছেন নীল জবা বা বেগুনি জবা গাছে, তারা ঠিক সেই পরিচর্যা করার 15 দিন পর আমি যে পরিচর্যাটা করছি এটা করে ফেলতে পারেন। যাদের গাছে, আবারও বলছি, ফুল আসেনি, তারা এই পরিচর্যাটা করলে একবার আপনার নীল জবা গাছ ফুলে ফুলে ভরে যাবে। তো এটা দিতে হবে সামান্য পরিমাণে, হাত দিয়ে আমরা মাটিটাকে খুঁচিয়ে নেব বা আলগা করে নেব, নিয়ে আমরা কিন্তু সেখানে এই মিডিয়াটা, মানে মিডিয়ার মধ্যে আমরা খাবারটাকে প্রদান করব। জল খুব বুঝে দিতে হবে, খুব বেশি জল আমরা দেব না টবের মাটিতে, কারণ মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে যেটা বললাম, তার কারণে মিডিয়া এমনিই ভিজে আছে টবের মিডিয়াটা। তো সেই অর্থে আমরা খুব বেশি পরিমাণে কিন্তু জল দেব না, সামান্য জল দিতে পারি যাতে খাবারটা মিশতে পারে টবের সাথে, মানে টবের মাটির সাথে। সেই জন্য সামান্য, খুব সামান্য পরিমাণে আমরা কিন্তু দিয়ে দেবো। আর দেখুন মোটামুটি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মতন করে মিডিয়াটা হালকা করে খুঁচিয়ে দিচ্ছি। তার ফলে হবে কি, খাবারটা মাটির সাথে মিশতে সুবিধা হবে, উপরে পড়ে থাকবে না। তো খুব বেশি মানে খোঁচাখুচি করতে গেলে শিকড়ের ক্ষতি হবে, তাই জন্য যেভাবে দেখালাম 1 থেকে 1.5 ইঞ্চি অবধি আমরা কিন্তু খুঁচিয়ে নিতে পারি। এরপর খাবারটা দিয়ে দিলাম, দিয়ে এখানে আমরা ভালো করে মাটির সাথে মিশিয়ে দেব এবং ওই যেটা বললাম সামান্য পরিমাণে জল দেব। তো এই সামান্য পরিমাণে জল দেওয়ার পরে আমাদের কাজটা যেটা করতে হবে, টবের মিডিয়ায় যেদিন খাবারটা দিলাম তার থেকে ঠিক 5 দিন গুনে গুনে ঠিক 5 দিন পরে আমরা টবের মাটিতে হিউমিক অ্যাসিড দেব। কিভাবে দেব? 1 লিটার জলে যাদের লিকুইড ফরমেশনে আছে 1 ml থেকে 1.5 ml মেশাবো, আর যাদের ডাস্ট ফর্মে আছে তারা 1 লিটার জলে আমরা কিন্তু 1 চা চামচ, টেবিল চামচ নয়, সেইটা 1 চা চামচ আমরা মেশাবো। মিশিয়ে আমরা কিন্তু টবের মিডিয়ায় 250 থেকে 300 ml 10 থেকে 12 ইঞ্চি টবে দিয়ে দেব। তাহলে এই টবের মিডিয়াতে খাবার দেওয়ার ব্যবস্থাটা সম্পূর্ণ হলো। এবারে গাছের পাতায় আমাদের কিছু ফলিয়ার স্প্রে করতে হবে যাতে করে ফুলটা খুব ভালোভাবে আসতে পারে। তো সেটাকে মাথায় রাখতে হবে এবং রেখে খাবারটাকে আমরা প্রদান করব যাতে করে গাছ কিন্তু ভালো থাকে, গাছে যাতে গ্রোথ আসে এবং ফুলে ফুলে ভরে যায় আপনার নীল জবা গাছ। তো গাছের পাতায় কি ফলিয়ার স্প্রে করতে হবে একবার বলে দিই। এনপিকে 13-0-45, মানে নাইট্রোজেনের মাত্রা যেখানে 13 আছে, 0 ফসফরাস এবং 45 পটাশিয়াম। এটা আমাদের একবার প্রয়োগ করতে হবে টবের মিডিয়ায় খাবার দেওয়ার ঠিক 2 থেকে 3 দিন পরে। আর এটা যেটা দেখছেন অনুখাদ্য দেখাচ্ছি আমি, বায়োভিটাএক্স দেখাচ্ছি, মানে এটাই ব্যবহার করতে হবে, আর এই বিজ্ঞাপন আমি দিচ্ছি না। যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করতে পারলে ভালো, আর না হলে যে কোনো অনুখাদ্য আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে যেটা টবের মানে গাছের পাতায় যেটা স্প্রে করলেন এনপিকে, তার থেকে 3 দিন পরে যে কোনো একটা অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দেবেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। বায়োভিটা এক্স হতে পারে, সাগরিকা হতে পারে, Allwin gold, Allwin gold super, এরকম প্রচুর আছে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা আপনারা প্রয়োগ করে দিতে পারেন। যাদের গাছে কুঁড়ি আসছে না, এই খাবারটা দিলে আপনাদের গাছে কুঁড়ি চলে আসবে। কিন্তু কুঁড়িগুলোকে ধরাতে হবে, ভালো রাখতে হবে এবং গাছের অনেক সময় টবের মিডিয়ায় খাবার থাকার পরেও গাছ কিন্তু সেটাকে গ্রহণ করতে পারে না। সেই কারণে এই মিরাকুলান বা আপনারা যে কোনো পিজিআর স্প্রে করতে পারেন। সেটা কিভাবে স্প্রে করবেন? আপনারা যেদিন টবের মানে গাছেতে পাতায় স্প্রে করলেন বায়োভিটা এক্স বা যে কোনো অনুখাদ্য, সেটা করার দুদিন পরে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করে দেবেন। যদি গাছের পাতায় স্প্রে করে দেন এই পিজিআর, তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনাদের গাছের পাতার মধ্যে কুড়ি চলে আসছে এবং অজস্র ফুলে আপনার বাগান আগামী দিনে ভরাবে নীল বা বেগুনি জবা। এই যে স্টেপ বাই স্টেপ যে পরপর কেয়ারগুলো বললাম, যদি খাতায় লিখে নিন এবং পরপর যদি মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন আপনার গাছের কোনো সমস্যা থাকছে না। হ্যাঁ, একটা সমস্যা আসবে, সেটা হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। সপ্তাহে একবার করে পারলে নিম অয়েল স্প্রে করবেন। আর 10 দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক অন্তত 2 ধরনের রাখবেন, 10 দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করুন, বাগানে কোনো পোকামাকড় থাকবে না। তো কাকা কীটনাশকটা দেখাচ্ছি মানে এর বিজ্ঞাপন করছি না বা এটা ব্যবহার করতেও মানে প্রেশার করবো না। যদি আপনাদের মনে হয় আপনারা করতে পারেন, আমি আমার বাগানে করি ব্যবহার, তাই দেখাচ্ছি। তো কাকা কীটনাশক পাতা কোঁকড়ানো রোগ থেকে আটকায়, যেটা জবা গাছের মেন সমস্যার মধ্যে থাকে মিলিবাগের আক্রমণ এবং মাইটসের আক্রমণ। তো এই কীটনাশক 2 ধরনের রাখতে বলবো, কাকা রাখতে পারেন, তার সাথে আপনারা রাখতে পারেন টাফগার, বা আপনারা রাখতে পারেন রোগার, রোগার প্লাস, কিংবা রাখতে পারেন কনফিডর। এরকম প্রচুর প্রচুর কীটনাশক আছে, যেটা খুশি আপনারা দুই ধরনের রাখুন, রেখে গাছের পাতায় 10 দিনের ব্যবধানে প্রয়োগ করুন। দেখবেন এই সময় বর্ষাকালে পোকামাকড়ের আবির্ভাব বেশি হয় এবং ডিম পাড়ে পাতার তলায়, এবং নতুন যে পোকাগুলো জন্মায় তারা কচি কচি পাতার রসগুলোকে শোষণ করে খায়, যার ফলে গাছ কিন্তু খাবার দেওয়ার পরেও ফুল দেয় না, পাতা কুঁকড়ে যায়, গাছের ডগাগুলো শুকিয়ে যায়, ফুল শুকিয়ে যায়, কুঁড়ি শুকিয়ে ঝরে পড়ে, হলুদ হয়ে যায় গাছের পাতা। তো এই কেয়ারটা যদি করতে থাকেন আশা করি কোনো সমস্যা থাকবে না, নীল বা বেগুনি জবা গাছ ভরে ভরে ফুল পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার, হ্যাপি গার্ডেনিং।